জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বর্ধমানের পাঁচ নম্বর ইসলামাবাদেতে রয়েছে এই কৃষ্ণকালী মায়ের মন্দির। মায়ের কৃপা এবং দর্শনের জন্য বহু ভক্ত অনেক দূর থেকে ছুটে আসেন মায়ের কাছে। নমস্কার বন্ধুরা, আমি Lipsing Mithu. আজকের নিবেদন বা তথ্যটি আপনাদের জানাবো। তা হলো, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন মায়ের মন্দিরের সামনাসামনি কোনো ঘর ভাড়া পাওয়া যায় কি না, সেই সম্পর্কেই আপনাদের কিছু জানাতে এলাম। তা আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে জানাবো কিভাবে ওই ভাড়া ঘরে পৌঁছবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। কৃষ্ণকালী মায়ের মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা পুজো দিতে আসেন। সমস্যা হয় সেই সমস্ত ভক্তদের যাদের বাড়ি ফিরতে অনেকটা রাত্রির হবে, অনেকটা দূরের রাস্তা অতিক্রম করতে হবে, কিভাবে বাড়ি ফিরবেন? সেই সময় দূরযাত্রী ভক্তদের মনে হয় একটা রাতের যদি এখানে কাটানোর কোনো ব্যবস্থা থাকতো তাহলে খুব ভালো হতো। চলুন তাহলে জেনে নিই, যদি কখনো কোনো ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে বহু দূর থেকে আসছেন, ওই একটা রাত এখানে কিভাবে কাটাবেন, কোন ঘরে কাটাবেন? যে ঘরের কথা আমি বলছি, যেখানে আপনারা একটা রাত কাটাতে পারবেন, সেটা কোনো হোটেল না, একজন আমাদের মতোই তাদের বসত বাড়ি। দুটো রুম খালি আছে, ওখানেই আপনারা নিজেদের মতো করে সময় কাটাতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি সমস্তটাই বলবো, কি কি ফেসিলিটি পাবেন, ওখানকার কন্ট্যাক্ট নাম্বার সবটাই বলবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যখন আপনি টোটো বা মারুতি করে আসবেন, তখন মায়ের মন্দিরটাকে ঠিক এইভাবে দেখতে পাবেন। যে রোডটি আপনি এখন দেখছেন এটি কালনা রোড। মন্দিরে আসার সময় আপনি এই রোড ধরেই আসবেন। এটা হলো মেন রোড। তারপরে আপনাকে মন্দিরের পথে নামতে হবে একটু দূরে। মন্দিরে এসেই আপনি প্রথমেই পুজো অর্চনা করে নিলেন, তারপর এবার খোঁজ নেবেন রুম কোথায় আছে, যেখানে একটু বিশ্রাম করবেন। মন্দির থেকে বেরিয়েই কালনা রোডের ওপর উঠে আপনার বাম দিকে পড়ছে কৃষ্ণকালী মায়ের মন্দির আর ডান দিকে পড়ছে বালিয়াড়া হাই স্কুল। এই হাই স্কুলের কাছাকাছি ওই রুমটি পাওয়া যাবে। তো চলুন আপনাদের সেই রুমটির ভাড়া কত আছে, কতটা রুম আছে, কি ব্যবস্থা আছে, সব কিছু একে একে জানাই। এই স্কুলের ওই পাশে আপনারা যাবেন। ওই জায়গায় যেতে গেলে আপনাকে স্কুল থেকে আরও একটু এগিয়ে যেতে হবে। আর একটা সরু রাস্তা নেমে গেছে হাই রোড থেকে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন বটগাছটি, আর তার পাশেই রয়েছে একটা সবুজ রঙের বাড়ি, ওইখানেই যাবেন আপনারা। ওইখানেই ভাড়ায় পাবেন আপনাদের একটা রাত থাকা এবং খাওয়ার ব্যবস্থা। ভিডিও শুরুতেই আমি বলেছিলাম ওটা কোনো হোটেল না, ওটা আমার আপনাদের মতো একজনের বসত বাড়ি। দুটি কামরা ফাঁকা আছে। আমাদের আপনাদের মতো দূরযাত্রীদের থাকার বা খাওয়ার বন্দোবস্ত করে রেখেছেন। আমাদেরকে ওখানে থাকা বা খাওয়ার জন্য কিছু টাকা ওদের দিতে হবে। সেই টাকাটাই আমরা জানবো কত টাকা দিলে ওনারা একটা রাত্রির ওনাদের রুমে থাকতে দেবেন। তো চলুন জেনে নিই কত টাকা ভাড়া ওই রুম পাওয়া যায়। ওই রুমগুলির মধ্যে একটা রুমের ভাড়া আছে পাঁচশো টাকা আর একটা রুমের ভাড়া হলো ছশো টাকা। আপনারা বলবেন দুটি রুমের ভাড়া কেন দুই রকম? কারণটা হলো একটা রুমে শোবার ব্যবস্থা মানে খাটের ব্যবস্থা করা হয়েছে, আর তার জন্য ছশো টাকা নেওয়া হচ্ছে। আর একটা রুমে শুধুমাত্র রুমটাই আছে, তারপরে বাথরুম, আপনার যা কিছু প্রয়োজন সব কিছুই আছে, তার জন্য পাঁচশো টাকা। আপনি ওই টাকার মধ্যেই পেয়ে যাবেন রাত্রিরে এবং দিনে খাবার। দিনের বেলা ভাত আর তার সাথে কিছু সবজি, আর রাত্রিরে রুটি আর তার সাথে কিছু সবজি। আরও একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনি একদিনের জন্য ঘরটি নিলেন তাহলে আপনারা সন্ধ্যায় ভাড়া বাড়িতে গেলেন আর সকালেই কিন্তু রুমটিকে আবার ছেড়ে দিতে হবে। আচ্ছা, যে সকল বন্ধুরা ভাবছেন যে আমরা প্রথমে বুক করব তারপরে আমরা ওখানে যাব, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব, তাহলে তারা আগে বুক করে নিন, তারপরে আপনারা আসুন। একদিন আগে ফোন করে জানিয়ে দিন আপনারা আসছেন। আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না তার জন্য, তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার আগের দিন ওনাদের ফোন করে জানিয়ে দিতে হবে। ফোন নাম্বার আমার ডেসক্রিপশানের মধ্যে দিয়ে দিলাম, একটু চেক করে নেবেন। আজকের প্রতিবেদন বা তথ্যটি এখান পর্যন্তই। পরের আরও তথ্য নিয়ে আমি হাজির হব পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।